আসসালামু আলাইকুম বন্ধুরা, Emons travel diary র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের রাজধানী ঢাকার হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের অভ্যন্তরে। আর কিছুক্ষণ পরেই আমার যাত্রা শুরু হবে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের উদ্দেশ্যে। এজন্য আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে বেছে নিই। ব্যাংককের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছাতে সম্ভাব্য সময় লাগতে পারে 2 ঘন্টা 45 মিনিট। আর হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ এবং থাইল্যান্ডের সময়ের ব্যবধান 1 ঘন্টা। বাংলাদেশের এই মুহূর্তে 11টা বেজে 15 মিনিট সময় হলেও থাইল্যান্ডের ঘড়িতে এখন 12টা বেজে 15 মিনিট। আমাদের বিমানটি ঠিক যথাসময়েই সকাল 11টা বেজে 15 মিনিট যাত্রা শুরু করে। ঠিক 2 ঘন্টা 45 মিনিট পর পৌঁছাই ব্যাংকক। আর এই মুহূর্তে ব্যাংককের সময় বিকেল 3টা। ব্যাংককের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামার পর ইমিগ্রেশন কাউন্টারের দিকে যাওয়ার পথে বেশ কিছু কোম্পানির মোবাইল সিম কার্ডের এবং মানি এক্সচেঞ্জের দোকান দেখতে পাওয়া যায়। তিনটি মোবাইল নেটওয়ার্ক অপারেটরের নাম হচ্ছে AIS, ডিটেক এবং ট্রুমুভ এইচ। 300 থেকে 1000 বাতের মধ্যে আপনারা সিম কার্ড কিনতে পাবেন। ইমিগ্রেশন সফলভাবে সম্পন্ন করার পর ব্যাগেজ কালেকশন করার জন্য চলে আসি এখানে। হ্যাঁ, এয়ারপোর্ট থেকে বের হওয়ার পথেও আপনারা বেশ কিছু সিম কার্ডের দোকান এবং মানি এক্সচেঞ্জের দোকান দেখতে পাবেন।
এখন বলছি কিভাবে আপনারা এয়ারপোর্ট থেকে আপনার কাঙ্ক্ষিত হোটেলের দিকে যেতে পারবেন। থাইল্যান্ডে গ্র্যাব এবং বোল্ট খুবই জনপ্রিয়, এখানে উবার নেই। আপনারা যারা এই ধরনের ট্রান্সপোর্ট অ্যাপগুলো ব্যবহার করতে পছন্দ করেন তারা এগুলোর মাধ্যমে ট্যাক্সি বা কার বুক করে চলে আসতে পারেন। আর যারা আমার মতো সস্তায় যেতে চান তারা লক্ষ্য করুন আমি কিভাবে এয়ারপোর্ট থেকে সহজে এবং কম খরচে আমার কাঙ্ক্ষিত গন্তব্যে চলে যাই। এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরই আপনি বুঝবেন আপনি চারতলায় আছেন। এখন আপনাকে চলে যেতে হবে একেবারে নিচতলায়। কোনো কিছু না বুঝলে এই ধরনের নির্দেশিকাগুলো ফলো করুন। যারা বোল্ট বা গ্র্যাব অ্যাপস ইউজ করে ট্যাক্সিতে করে আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে যেতে চান তারা অবশ্যই এয়ারপোর্ট থেকে সিম কার্ড কিনে অ্যাপসগুলো ইনস্টল করে নেবেন। আর যারা মেট্রোতে করে যেতে চান তারা অবশ্যই দেশ থেকে আসার সময় অন্তত 100 থাই বাত সঙ্গে নিয়ে আসবেন। তা না হলে আপনাকে এয়ারপোর্টে মানি এক্সচেঞ্জের শপ থেকে ডলার এক্সচেঞ্জ করে থাই বাত নিতে হবে। সেক্ষেত্রে অনেক কম রেট পাবেন ডলারের। তাই সাশ্রয়ের জন্য অবশ্যই কিছু থাই বাত সঙ্গে রাখবেন। আপনারা যারা সুকুমবিত, অশোক, নানা বা সিয়ামের আশেপাশে যেতে চান তারা পায়াথাই অথবা মাকাসান বা পিচাবুরিয়ের টিকিট কাটবেন। মনে রাখবেন, টিকিটের ক্ষেত্রে আপনাকে সিটি লাইনে এক ধরনের গোলাকার চিপ বা কয়েন আর Bts স্কাইলাইনের ক্ষেত্রে সিঙ্গেল জার্নি কার্ড দিবে। এই ধরনের বুথ থেকে টিকিট কাটলে একটি কয়েনের মতো চিপ দিবে, যেটা স্ক্যান করে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। আমি যেহেতু সুকুমবিত যাব তাই পায়াথাইয়ের টিকিট কাটলাম 45 থাই বাত দিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, এই বুথগুলোতে যে কোনো কয়েন এবং 100 টাকা পর্যন্ত যে কোনো থাই ব্যাংক নোট নেবে, তবে একসাথে দুই বা ততোধিক নোট দেওয়া যাবে না, একটা একটা করে নোট দিতে হবে।
এখন পায়াতাই থেকে আবার টিকিট কেটে আরেকটি ট্রেনে করে আমি চলে আসি অশোক স্টেশনে। তারপর বাকি রাস্তাটুকু হেঁটে চলে যাই আমার হোটেলে। আমার হোটেলটির নাম ছিল হানি হাউস 2, আর এই হোটেলটির অবস্থান ছিল সুকুমভিত এরিয়াতে। পার ডে ভাড়া নেয় 800 বাত। আজ বিদায় নিচ্ছি, এরপর আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে নিশ্চয়ই থাইল্যান্ডের বিভিন্ন পথে প্রান্তরে আর সাগর সৈকতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।